রূপার বিয়েতে বাড়ির সবার সামনে কুমারকে নিয়ে এসে কুন্তলার সব খেলা শেষ করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বাড়িতে সবার চোখে ফাঁকি দিয়ে বেরিয়ে যায় জয় ও দীপা। রূপার বিয়ে চলতে থাকায় কেউ তেমন একটা খেয়াল করেনি। কুন্তলা মনে মনে ভাবে, দীপাকে আমি সবসময় চোখে চোখে রাখবো, কারণ দীপা যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে। এদিকে দীপা জয়কে নিয়ে সোজা কুন্তলার বাসায় এসে উপস্থিত হয়। দীপা জয়কে বলে, জয় তুমি নিচেই থাকো, আমি উপরে গিয়ে দেখছি, কারণ উপরের ঘরেই ওই লোকটা রয়েছে। এই বলে দীপা কুমারের ঘরের দিকে যেতে থাকে। এদিকে Sona ভাবে মা ঠিকই বলেছিল, রুডি আমার উপর অত্যাচার করেছিল। দীপার মতো করে সেজে থাকা ওই মহিলাকে নন্দার সাথে কথা বলতে দেখে Sona ভাবে মা নন্দার সাথে কি এমন কথা বলছে, আমি কি সত্যিটা বলে দেব মায়ের কাছে? এদিকে দীপা কুমারের রুমে চলে আসে আর বলে, কি আপনি সামনে আসুন, আমি জানি আপনি গুরুদেব নন। এসব বলে যেই দীপা চেয়ারের দিকে আগায় তখন কঙ্কালের মূর্তি দেখে ভয় পেয়ে যায়। এমন সময় জয়ও চলে আসে সেখানে। জয় বলে, বৌদিদি এখানে কেউ কোথাও নেই, আমি সব জায়গা দেখেছি। দীপা বলে, জয় আমি নিশ্চিত ওই লোকটা এখানেই কোথাও রয়েছে, তাই যে করে হোক আমি ওকে খুঁজে বের করবই। এই বলে দীপা প্রতিটা রুম তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তারপর দীপা যখন অন্য একটি রুমের তালা খুলে তখনই দেখে ফেলে কুমারকে এবং ভয় পেয়ে যায়। দীপা জয়কে চিৎকার করে ডাকতে থাকে। জয়ও ভয় পেয়ে যায় কুমারকে দেখে। জয় বলে, বৌদিদি এটা কিভাবে সম্ভব, কুমার তো খুন হয়েছিল। দীপা বলে, জয় এরা সব পারে। কুমার বলে, দীপা তুমি রুমে আসলে কিভাবে? দীপা বলে, আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল, কিন্তু কুমার এবার তোমাকে কে বাঁচাবে? কুমার বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কারণ তোমার মেয়ে এ বাড়ির বউ, তাই নিজের মেয়ের ভালো চাইলে এখান থেকে চলে যাও। জয় বলে, বৌদিদি শয়তানটাকে নিয়ে চলো আমাদের বাড়িতে। দীপা বলে, হ্যাঁ জয়, একে বাড়িতে নিয়ে গিয়ে কুন্তলার সামনে দাঁড় করাতে হবে। তারপর কুমার যেতে না চাইলে জয় ও দীপা জোর করে গাড়িতে উঠায় এবং তাদের বাড়িতে নিয়ে এসে সবার সামনে দাঁড় করায়। কুন্তলা অবাক হয়ে যায় কুমারকে দেখে। সূর্যসহ বাড়ির সবাই চমকে যায় কুমারকে দেখে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু পুলিশ ডাকুন, এদের সবকটাকে পুলিশে দিতে হবে, তাহলেই আমাদের মেয়েরা সুখী হতে পারবে। Sona ও অবাক হয়ে যায় মায়ের কাণ্ড দেখে। Sona বুঝতে পারে তার মা যা করছে তা তাদের ভালোর জন্যই করছে। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে ধরে অনুষ্ঠানে সবার সামনে নিয়ে আসে দীপা, আর সেই সাথে Sona সহ বাড়ির সবার ভুল ধারণা ভেঙে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।